সল পাগল হয়ে গেল।
পাগল না, আমি পাগল না, ভালো, আমি পাগল না, পাগল না, আমি পাগল না।
তুই তো দেখেই টের পাচ্ছিস তুই পাগল।
তোমার বউ কয়টা?
ও আছে 4-5টা, যান আপনি।
না
বাকি থাকো গো বাবা।
যাও।
তা ওইটা পাগল নাকি? ওইটা পাগল নাকি?
আয় আয় তুই বাড়ি চ। সল পাগল হয়ে গেল। আমার জমি জায়গাটা সব শেষ করতে গেল। অত ভাই না একটা বাড়ি কেবলই তুলি গড়িয়েছি, আমার আর ভিক্ষি করে খাওয়া ছাড়া আর উপায় নেই।
এই 10 গুণ, 100 গুণ, 100 গুণ, 80 গুণ, 80 গুণ, 80 গুণ, 80 গুণ, বাট বাট বাট, 80 গুণ, 80 গুণ, 100 গুণ। তুই ভ্যান চালাচ্ছিস গা, তোর বাস কিনে দেবো, ভ্যান ম্যান চালানো লাগবে না।
ভোত্তার পাগল ছাগল কোনতে আইলি রে ভোত্তা।
এ পাগল না, আমি পাগল না, ভালো, আমি পাগল না, পাগল না, আমি পাগল না, পাগল না, পাগল না।
তুই তো দেখেই টের পাচ্ছিস তুই পাগল। হ্যাঁ ভাড়া হইতে মারবো আর এখন তুই পাগল আসি জ্বালাস।
তো ভ্যান বাস কিনে দেবো, বাস বাস বাস। 100 গুণ, 80 গুণ, 80 গুণ, বাস।
সারা পাড়া বেড়ালাম, কেউ টেকা মেকা দিচ্ছে না, কে নি বসেই মরে। 10 টাকা দেন ভাই, আমি 10 দিন ধরে কিছু খাইনি ভাই গো।
তোমার বউ কয়টা?
ও আছে 4-5টা, যান আপনি। দোয়া করে দিলাম, ভালোই চলবেন
আচ্ছা ইনশাআল্লাহ।
ভাই গো। 3 দিন ধরে কিছু খাইনি, 10 টাকা দাও গো।
না তুমি আবার ফকির হইলে কবে না?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, 5 টাকা দিয়ে যান, 3 দিন ধরে কিছু খাইনি ভাই গো। আল্লাহর নবীজির নাম 10টা টাকা করেন দান, আল্লাহর নবীজির দান 10টা টাকা করেন দান। 3 দিন ধরে কিছু খাইনি বাবা।
কি গো চাচা, তোমার এই অবস্থা কে? তোমার তো সেই জন্য দেখলাম ভালো।
আমার ওই সলের জন্য জায়গা জমি সব শেষ। আমার ওই জায়গা সল পেলেন নাকি ওরা আমার টাকা পয়সা বাড়ি ঘর সব বেশি, এখন পথের ফকির হয়ে গেছে। তো তুমি বাবা কিছু টাকা দাও বাবা,
আরে চাচা দেখলো মায়া পাচ্ছে, এক টাকা একটু ধরিয়ে দিই। না চাচা।
বাঁচি থাকো বাবা। আমার ওই জায়গা সলের মতো না হইও না। তো সারা পাড়া বেড়ালাম, কেন একটু বসে একটু দম নিয়ে নি, আর কি করবো। লোক আসছে। ও বাবা দাঁড়াও গো, 3 দিন ধরে কিছু খাইনি বাবা গো, 10টা টাকা দাও বাবা গো।
আরে চাচা, তোমার এই অবস্থা কে? তুমি তো অনেক বড় লোক ছিলে।
আর কই কথা শুনি, আমার ওই যাইরু সওয়াল পেলেন ওরা, ওরা বলে কি পেলেন নাকি, ওরা ওরা শেষ করে দিয়ে আমার সব।
বাবা গো, আচ্ছা নাও।
যাও যাও, বেশি থাকো বাবা।
আল্লাহর নবীজির নামে 5টা টাকা করেন দান।
এগো চাচা, তোমার এই অবস্থা হয়ে গেছে, কারণটা কি?
আর চাচা কইও না, আমার ওই যাইরো সওয়াল দিতি পেলেন মেলেন ওরা না কি করি আমার সব জায়গা জমি সব ঘর বাড়ি শেষ করে দি। তো তুমি আমার এক 10টা টাকা দাম, আজ 2 দিন ধরে কিছু খাইনি বাবা।
নে আসতে 10টা টাকা দি।
আমি আজ কাজ হয়নি, কি পাশে কাছে 5টা টাকা আছে তো নেই।
বেঁচে থাকো গো বাবা।
তো যাও যাও। চাচার অবস্থাটা দেখেছিস কি হয়ে আছে?
হ্যাঁ, শুনলাম ও সল বলে পাগল হয়ে গেছে, প্লেন নাকি খেলি বলে পাগল হয়ে গেছে।
এইটার কথাই শুনলাম, সব সল ফল খালি এটাই উড়াচ্ছে।
হ্যাঁ, এখন প্লেন নাকি ওঠে বলে এটা খেলছে সব সল ফল।
কি করার, এখন সল ফল।
হ্যাঁ।
50 গুণ, 50 গুণ, 10 গুণ, 20 গুণ, 20 গুণ, 5 5।
ওই মুনি তো বাড়ি যাই কি, তুই তো খোঁজ চাইস সারাদিন।
তুমি কিডা
আমি তোর আব্বা, তুই বাড়ি চ।
ভাই? তুমি নকশা মারো না, তোমার আব্বা মাব্বা নেই তো।
দেখ দিন রে বাপের কেউ ভাই কয়, চ চ মনি তুই বাড়ি চ তো।
তুমি কিরা তো চিনতে পারলাম না তো ভাই।
দেখ জিনিস আবার বাপের ভাই কাছে চ, তুই বাড়ি আজকে তুই সারাদিন খাসনি, চ তো তুই বাড়ি চ,
আমি যাচ্ছি মারবো না তো, ছাড়ো তো।
তুই চ চ চ চ,
হট টানা টানি করে পিতা ফিতা পাগল নাকি? ওটা পাগল নাকি?
আয় আয় তুই বাড়ি চ।
পাগল ছাগল নাকি? আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। এই যে পাগল দেখছেন, এটা কোনো পাগল না, এটা শুধু একটা ক্লিপ ছিল। সবাই জানেন যে ক্যাসিনো নামে কিছু একটা অ্যাপস যা আপনাদের ফোনেও অ্যাড আসে, ক্র্যাশ প্লেন নামে পরিচিত। আমাদের অনেক যুবক ভাইরা আছে যাতে এই প্লেন খেলায় আসক্ত। তো সবাইকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে এটা থেকে দূরত থাকো। অনেক অনেক বড় লোক গরিব হয়ে যাচ্ছে, অনেক পরিবার নষ্ট হয়ে যাচ্ছে, এটা থেকে দূরে থাকো। না তোমরা কি বলো?
হ্যাঁ অবশ্যই।
এই ক্র্যাশ প্লেন খেলা যাবে
না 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 না।
টিকটক, ইউটিউব, ফেসবুক পেজ একই নামে খোলা, সেটা হচ্ছে Consart Team। আপনারা ওখান থেকে অবশ্যই ঘুরে আসবেন। আশা করি বিনোদন দেওয়ার চেষ্টা করছি। আমাদের Consart Team থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা।